Good morning everyone. আমি বলেছিলাম না যে সকালবেলা আমি দেখাবো তোমাদেরকে আমরা কোন জায়গায় রয়েছি। তো লাস্ট দিনটা আমরা এই জায়গাটা ঠিক করেছিলাম, অসাধারণ। বলেছিলাম না আমরা নদীর ওপর রয়েছি, জাস্ট দেখো আমরা কিন্তু সত্যি নদীর ওপর রয়েছি, ঠিক আছে? মানে
আর এইখানে আমার বর আমাকে একটা বাড়ি বানিয়ে দিয়েছে, মাটির বাড়ি, মাড হাউস।
কোনখানে?
আমাদের রুম হচ্ছে এটাতে, যেটা ভয়েতে কেউ আসেনি, বাট আমরা তো বীর বীর সাহস।
কারণ হচ্ছে গিয়ে ওদের রুমটা হচ্ছে ওইখানে, আমরা এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে ঘুরে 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 গিয়ে ওই ওইখানে গিয়ে ওদেরকে রাখতে হয়, ঠিক আছে? আর ওই খাওয়ার জায়গাটা ছিল ওইখানে। তো এবার একটু নামি আস্তে আস্তে, কারণ ওদেরকে ডাকি, ওরা এখনো ওঠেনি। মোটামুটি রোজই আমিই ডাকছি, আমাকে রোজ বাড়িতে রিয়া ডাকে, আমি এখন মোটামুটি সবাই এই কাজ ছিল, আমি এখন মোটামুটি সবাইকে ডাকছি। হ্যাঁ, রিয়া উঠে বসে, বাট ওদেরকে ডাকতে হচ্ছে। দেখতেই পাচ্ছ রাস্তাটা, দেখতে পাচ্ছ তো? এইভাবে নামছি, দেখো এই যে নদী, পুরো নদী, এই যে নদী, এই ওপরেও, ঠিক আছে? মানে অসাধারণ ফিলিং। তো এই সাইডটাতে স্নান টান করা যায়, ওটা পরে যাবো, এখন যাবো না, ভিজে যাবো। ওদিকটা গিয়ে দেখাচ্ছি, দাঁড়াও।
এখন ভাবলে আমার অবাক লাগছে যে আমরা কি ওই ওই এই যে যে এইখানটায়, এখান থেকে কালকে নেমেছি, এ কি কেমন রাস্তায় পাহাড়ের, অবাক হয়ে যাচ্ছি। আর এই ভাইকে দেখছি আমাদের লাগেজটা একদম নিয়ে সসর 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 করে নেমে যাচ্ছে, আর আমরা তো বাবা সে আর বললাম না, বাকিটা ইতিহাস। কিন্তু আজকে যখন যেতে হবে, এই যে এখান থেকে গিয়ে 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 তারপরে ওর উপরে, ঠিক আছে, ওই দেখো আসছে একজন, এই যে দেখতে পাচ্ছ আসছে, মানে হ্যাঁ নামছে একজন। যাই হোক, এখন এদেরকে ডেকে তোলার কাজ তোমার, যেটা স্টার্ট করে দাও, বলো চাই চাই, বলো না এখান থেকে চাই,
এই চায়
এই কফি।
চা খেতে চলে এসেছি, ঠিক আছে? এই হচ্ছে চা খাওয়ার জায়গা, মানে এটা হচ্ছে তোমার ডাইনিং, আর চারখানা কটেজ রয়েছে, ঠিক আছে? ওই একটা মাড হাউস আমাদের, আমরা যেখানে ছিলাম, এইখানে একটা ক্যাপসুল, আর এইখানে দুখানা ব্যাম্বু কটেজ, যেটা নাকি সৌরভ আর দিয়ারা রয়েছে, ঠিক আছে? আর এছাড়াও কিন্তু প্রচুর প্রচুর, মানে এই যে পুরো নদী জুড়েই তোমরা মোটামুটি ওই ক্যাম্প করে থাকতে পারবে, ঠিক আছে? ওইখানে দুটো দুটো দেখছি, আরো নিচে এইখানে এইখানে করে দেয় ওরা, এখন নেই, ঠিক আছে?
এখানেও দুটো ক্যাম্প রয়েছে,
ওগুলো যখন কেউ আসে তখন ওই ক্যাম্পগুলো করে দেয়। আর সবাই কিন্তু আলাদা টয়লেট রয়েছে ক্যাম্পগুলো, এখানে এরকম দুটো টয়লেট রয়েছে এখানকার ক্যাম্পের লোকেদের জন্য, ওই ওইটার জন্য ওই পাশেই টয়লেট রয়েছে, ঠিক আছে? এরকম আলাদা জায়গায় ক্যাম্পের জন্য আলাদা টয়লেট রয়েছে,
মানে টয়লেটের কোনো অসুবিধা হবে না।
অসুবিধা নেই। তো
ইভেন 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 তোমরা যদি চাও ওই ঝর্ণার জলে গিয়েও স্নান করে আসতে পারো, বাথরুমের প্রয়োজন নেই।
স্নান তো করবো, দাঁড়াও একটু পরে স্নান করবো, আজকে করবোই গাইস, এর আগের দিন করিনি, বলেছিলাম করবো স্নান, আজকে নদীতে নামবোই, আজকে লাস্ট দিন, যাই হয়ে যাক।
কিন্তু আমার ব্যাপার হচ্ছে এইখানটা যাবে কি করে, এই যে এইটার মধ্যে।
নিচ দিয়ে ওইটার মধ্যে যাই না, বাট ওটা পরে দেখবো যদি যাওয়া যায় তো, কিন্তু আপাতত নিচে তো যাবো জলে।
হ্যাঁ ওই আমার খুব ইচ্ছা আছে যে এই জায়গাটা ঝর্ণাটায় ওখানটায় বসবো, শাড়িটা পরে যে এনেছি।
আর কোনো শাড়ি ফাড়ি পরতে হবে না, কত সময় নেই। হ্যাঁ শাড়ি পরবে?
কেন শাড়ি আমরা তিনজনে এরকম প্ল্যানিং করে শাড়ি এনেছি, হয় না এরকম ওড়না দুলিয়ে দিলে মানে শাড়ি রাতে
হ্যাঁ আমি তো ফার্স্টেই বলেছি যে শাড়ি ফাড়ি পরে কিছু হবে না, মানে পরার টাইম পাবে না, পরার টাইম পাবে না।
পরে কিছু হবে না মানে? কেন কিসের টাইম?
ওরে বাবা, তুমি স্নান করবে এখানে, আবার শাড়ি পরবে, মেকআপ করবে, আবার শাড়ি খুলবে, আবার ড্রেস পরবে, আবার মেকআপ করবে, অত টাইম কোথায়?
হেবি জানো তো তুমি, শাড়ি পরতে পাঁচ মিনিট টাইম।
তাহলে তোমাকে একদিন পুরো থাকতে হবে, ওরকম লাগছে। হ্যাঁ আমি জানি না তোমাদের, শাড়ি আলাদা মেকআপ, ড্রেসের আলাদা মেকআপ, শাড়ি আলাদা চুল বাঁধা, ড্রেসের আলাদা চুল বাঁধা, শাড়ি আলাদা লিপস্টিক, ড্রেসের আলাদা লিপস্টিক।
হ্যাঁ তুমি কি নিজে জানো সেইটা দেখাচ্ছ লোককে নাকি ভাইকে শেখাচ্ছ?
ভাইকে বলছি যে ও বলছিল বিয়ে করবে না, এরকম ভুলেও করিস না।
আমরা ওইখানটায় বসে বসে সবাই আনন্দ করছিলাম। আর এদের হচ্ছে কিচেনটা তোমাদের একবার দেখিয়ে দিই। এই যে এখানে হচ্ছে কিচেন, আর এইখানটায় বারবিকিউ হয়, বসে চাইলে বারবিকিউ এর উপভোগ তোমরা নিতেই পারো, মানে বনফায়ার আর কি। আর আগে নাকি এই যে প্রজেক্টরের ব্যবস্থা রয়েছে এখানে বারবিকিউ যখন হবে, প্রজেক্টর ও মানে এখন সেটা কি অ্যাভেলেবেল না, কেউ দেখে না, মস্তি ফস্তি করতে আসে, ঠিক আছে।
কি প্রদীপ স্যারের ব্যবস্থা রয়েছে? ও আমি শুনলাম তুমি বলে প্রদীপ স্যারের ব্যবস্থা রয়েছে।
আমার বরের মতন ধর গল্প করেই কাটিয়ে দেয়, আর কে সিনেমা দেখবে।
আমি আমি হলে বলতাম যে এখানে খেলা চালাও, আইপিএল চালাও।
হ্যাঁ হ্যাঁ, আর আমি হলে কি বলতাম, নেটফ্লিক্স চালাও।
কি তুমি?
সো গল্প করতে করতেই আমাদের চলে এসেছে সকালের লাল চা। এখানে হচ্ছে একটা জিনিস, খালি তুমি রেড টি অ্যাভেলেবেল, মানে আমরা তো এখন সেটাই পাচ্ছি, তো ব্যাস সেটাই। তো আমার বরের মুখটা কেমন, বরের মুখটা কেমন শুকিয়ে কাচুমাচু হয়ে গেছে।
আমরা হোয়াইট টি পাচ্ছি না, যত অফবিটে যাবা দুধ পাওয়া যায় না।
কিন্তু এটাই কিন্তু এটাই কিন্তু অথেন্টিক, এটাই খাওয়া হেলদি, জানো সেটা।
এই যে হেলথ হচ্ছে, এই যে উঠতে হবে অতটা, ওই জন্য হেলথ, এই জন্য দুধ চা দেয় না, বুঝলে?
হ্যাঁ তাই, হ্যাঁ তা হে হ্যাঁ তা আবার কি এনার্জি গেইন করো সকাল থেকেই, খাও খাও খাও।
এই জন্য
দেখো কাদের দেখা পেয়েছি, এই আমাদের দেখছে এখানে একটা, এখানে তলা নিচে, ওই দেখো, ওই মা আমাকে এবার উকি মারে, টুকি টুকি খেলছে নাকি, এখানে আসবে ভাবছে।
এই নিচে নিচে নিচে
এ এই দেখো কি করছে জানো, কি করছে এখন সকালবেলা খাবারের খাবারের সন্ধানে বেরিয়েছে।
ফল পাচ্ছে, ফল পাচ্ছে, একটা লাল ফল দেখলাম।
ওরও তো ওরও তো বউ ডিমান্ড করবে না, কুছ খানে কে লিয়ে নেই আনলাই,
কি এটা কি বলছো তুমি?
কিছু খাবার কিছু খাবার টাবার আনোনি, খিদে পেয়েছে আমার।
তোমার হিন্দি আর একজনের হিন্দি সেম।
আর এই যে এখানে মিষ্টি উঠে গেছে, চাও খাওয়া হয়ে গেছে, দুজনের চা আছে, ওরা একটু কাজকর্ম করছে, করে তারপরে আসবে। তো আমরা এখন যাব ঘরে গিয়ে লাগেজটা গোছাবো, তারপরে সিধা মারবো জাম্প, মানে এই জলে। সো এখন ঝর্ণার জলে স্নান করার জন্য টোটালি রেডি, মানে রেডি হওয়ার কিছু নেই আর কি, স্নানের জামা কাপড় পরে নিলাম। আর ওইখানে তো গ্রুপ বসে আছে, ওই যে এই যে সব বসে আছে, আমার জন্য ওয়েট করছিল। আমি এর মাঝে লাগেজটাও প্যাক করে নিলাম। তো চলো, যেটার জন্য ওয়েট করেছিলাম, এখানে এসে একদিনও স্নান করা হয়নি, কিন্তু এই ব্যাপারটা খুব ট্রিকি, কারণ এদিক ওদিক থেকে পাথর থেকে নামতে হবে। চলো নেমে যাই স্নান করতে, চলো চলো।
সো আমরা রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি জঙ্গল স্নান করতে, সাফারি না। সবাই পরপর আসছে। এই রিয়া কোথায়? ও চলে গেছে, দেখো কোথায়, ওই যে ওইখানে, ওই দেখো ও গিয়ে এখন নাচানাচি করছে। একটু নেচে দাও, নাচো নাচো।
আচ্ছা, ওই যে আমার ওই পোজ, ওই যে শিব শিব ঠাকুরের,
এটা কি পোজ, কি পোজ?
হ্যাঁ শিব ঠাকুরের ওই যে মহাদেবের পোজ।
বাহ বাহ, এই মিষ্টি নামছে সেকেন্ড। মিষ্টি, এ কি মিষ্টি নামছে জলে? মিষ্টিতে এটা প্রথম, তাই তো জলে নামা? আগেরবার তো নামেনি।
আগের বারে নামেনি।
তোমরা নেমেছো এর আগে?
হ্যাঁ উম কোথায় নাম ভুলে গেছি।
কোথায়? যা,
আমি নামিনি প্রথম।
এর সব প্রথম বেচারার, আর তুমি সব আগে করে নিয়েছো। হ্যাঁ, ওকে ছেড়ে।
সব করে নিয়েছে।
তুমি আগে যাও। বাবা,
ওরে বাবা, ওরে বাবা, ওই দেখো মালটা জাম্প মারবে এবার।
আরে বাস কোথায় যাচ্ছে আবার?
কোথায় যাচ্ছ? কি করছো? দেখো জাম্পটা দেখো খালি,
টেকনিকটা ধীরে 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 ধীরে।
চলবে।
ঝর্ণার জলে স্নান করছে দেখো, মানে দেখো ঠান্ডা জল। আমরা জলে নেমে গেছি, ভীষণ মজা করছি। আর তার সঙ্গে আমাদের এই সঙ্গে এই যে পুটকিটা, ওর নাম দিয়েছি, কেমন ভাবে ওখান থেকে ফেলে দিল ভিকি। আমি ওটার নাম দিলাম শুভ। মিউজিক সিস্টেম আনলে কেমন হতো? ঠিকঠাক ঠিকঠাক হতো। কি পরিষ্কার জল, আমাদের পা গুলো দেখা যাচ্ছে। আরে বাস, আর এরা যা জাম খেলো। আরে তুমি কি করছো? আসো,
আসো। কেন?
এ আমাকে টেনে আনতে যাবো।
ময়না চলে রে, পিছন পানে যায় না রে, মন টুকুক টুকুক করে রে, তোর লাগে তলা রে। শালপিয়ালির বন্তি কই জংলা নদীর পারে রে, তোর সঙ্গ লই ঘুরঘুর করো এই বাসনা প্রাণে। ময়না চলা ময়না চলা চলা চলে রে, পিছন পানে যায় না রে, মন টুকুক টুকুক করে রে, তোর লাগে তলা রে। শালপিয়ালির বন্তি কই জংলা নদীর পারে রে, তোর সঙ্গ লই ঘুরঘুর করো এই বাসনা প্রাণে। ময়না চলা চলা চলা। তোর ওই মনটা লইয়া যাবো বাগানটায়, লাল হলুদ ফুল দিয়া বই বান্ধিব খোপায়। দূর তোর ওই মনটা লইয়া যাবো বাগানটায়, লাল হলুদ ফুল দিয়া বই বান্ধিব খোপায়। সাধের ফিরতি।
রাখুম তোদের তারাটায় রানী হইয়া রইবি মরি হু হু পরানটায়। ছলক ছলক ময়না ছলক ছলক চলে রে সোনা পানি চায় না রে মন।
কেমন মজা হলো,
মজা হলো সবাই কেমন দারুণ।
কেমন চান করলে? ও বাবা, কেমন চান করালাম।
এবার কাশছি ওপরে এসে জলে হেভি লাগছিল। বাবা তুমি জলে নাকি
ও মা, এত সুন্দর, কত সুন্দর সাবান মেখে দিলাম।
নিজে জল খেয়েছে।
ব্যাপক লাস্ট দিনটা ব্যাপক এনজয় করলাম, ঠিক আছে? চলো এবার যাই ওপরে গিয়ে, এমনি তো স্নান হয়ে গেছে, এখন গিয়ে জাস্ট একটু ফ্রেশ হবো। আর কি শাড়ি পরবে নাকি? তারপরে দাদা আমাদের, এ দাদা চলে গেছে। চলো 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 চলো।
ও ও স্নান করবে, ও স্নান করবে এসে।
ও
সো আমি শুভ, আমাদের এই ছোট্ট পৃথিবীতে তোমাদের সবাইকে জানাই ফাটাকসে welcome.
আমি রেয়া, ফটাক সে welcome. ওদিকে স্নান করতে করতে কখন যে দেরি হয়ে গেছে মানে খেয়ালই করিনি, পুরো নেশার মতন একদম, আর উঠতে ইচ্ছা করছিল না। যাই হোক, এদিকে আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে। এখানে হচ্ছে আলুর তরকারি আছে আর এই গরম গরম রুটি। আমাদের অপশন ছিল মানে পুরিও ছিল, পুরি সবজি, তো আমরা পুরি নিয়ে নিই, আমরা রুটি খাবো, কারণ যেহেতু এই তেলে ভাজা মেলে ভাজা খেয়ে জার্নি করতে আবার ট্রেনে আবার আমরা বাড়ি ফিরবো অসুবিধা হবে, that's why আমরা রুটিটাই বললাম।
দেখো কি করে চলে এসেছে, আমি তো অবাক হয়ে গেছি ভাই, কি করছে এরা, বাড়ি ফাড়ি যাবে না নাকি? এখন এইসব করছে। দেখ শাড়ি পরে, তুমি কি শাড়ি পরে বাড়ি যাবে? হ্যাঁ ওই দেখো পিছন দিয়ে আরেকজন বেরোচ্ছে। তোমরা এইসব প্ল্যান করেছিলে নাকি?
হ্যাঁ, এগুলো আমাদের সমস্ত প্ল্যান ছিল,
কি আরেকজন কি এখান দিয়ে বেরোবে নাকি আবার শাড়ি পরে?
লিখিত পড়িত প্ল্যান ছিল।
ওরে বাবা রে, ওই দেখো, দেখি সরো সরো, ওই দেখো।
আচ্ছা অবাক হলে হবে, কমপ্লিমেন্টটা তো দাও তোমরা।
আরে কমপ্লিমেন্ট পরে, বাড়ি ফাড়ি যাবে না?
তোমাকে একটু দেখাই,
আমাকে দেখো হাফ প্যান্ট দেখতে পেয়েছে নাকি জানি না আমি। তো এখন কি করতে যাও শাড়ি পরে?
তো অনেকদিন পর পাহাড় পাহাড়ে এসে আমরা
নাচবে?
सूरज हुआ मध्यम, चांद जलने लगा, आसमां ये हाय क्यों बिखरने लगा।
ভিডিও করা হয়ে গেছে, শাড়িকে গামছা বানানো হয়ে গেছে। এই হচ্ছে অবস্থা, এই যে এই অবস্থা। আর এখানে পুরো পিকনিক বসে গেছে, আসল মুরগি ফুরগি কাটা হচ্ছে, পুরো অথেন্টিক ভাবে ওই কোনায় রান্না হচ্ছে। আমাদের কি, আমরা কি খেতে পারবো? ও ভাইয়া হাম খা সকতে? বাবা কি সুন্দর কাটছে। এখানেই এখানেই কাটা হবে, এখানেই ধোয়া হবে, আর ওইখানে রান্না হবে। তো চলো আমরা কি, ও চানও হবে, আবার খাওয়া হয়ে যাবে।
হবে, এখানে
আরে বাস, বিশাল ব্যাপার। যাই হোক, আমি এখন গামছাটা খুলে এখন ড্রেস আপ করে নিতে হবে। আমাদের দাদা প্রচন্ড রেগে গেছে, বলছে আজকে এদেরকে রেখে আমি একা চলে যাবো না, যাই না হলে আজকে ট্রেন মিস করতে করা থেকে কেউ থামাতে পারবে না।
সো আমরা রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য। তো আমাদের এবারে ট্রিপও এখানেই শেষ হবে না, শেষ পুরো হবে না, এখন অবধি যাওয়ার পথে কিছু ঘুরতে ঘুরতে যাবো। বাট আজকে লাস্ট দিন, এনার্জি শেষ, ঠিক আছে।
এনার্জি শেষ,
আজকে দেখছি ব্যাগগুলো প্রথম দিন দু হাতে দুখানা ব্যাগে তুলে ফুলে নিয়ে আসছিলাম, আজকে দেখছি যে এনার্জি নেই। তো যাই হোক,
কিন্তু তোমরা এনার্জিটা বজায় রেখো, কারণ ভিডিওগুলো তো আরো আসবে, কন্টিনিউ দেখতে হবে। এবার বাড়ির ব্লগ এনজয় করতে হবে,
তো এবার একটু যাই, এখানকার মালিক আছে, তার সাথে একটু কথা বলে দেখি একটুখানি এই হ্যাঁ এই
কারণ তোমাদের সুবিধার্থে তোমরা যদি আসতে চাও, থাকতে চাও, কোয়ারি করবে, আমরা অতটা জানি না, ওদের মুখ থেকে শুনে নিলে সেটা বেটার হবে।
বেটার হবে।
হুম।
सबसे पहले तो आप लोग का ये चैनल जो भी देख रहा है उसका नमस्कार। और मेरा नाम राकेश शर्मा है और ये जो यहाँ पर जो है ये कालिम्पोंग डिस्ट्रिक्ट में पड़ता है। और ये मेरा ये कॉटेज, ये इसका नाम है Rongo river camp and cottage. आप लोग जितना भी यहाँ पर आते हो तो सबसे यहाँ पर कलकत्ता से आने से सबसे नज़दीक आपका आ, रेल रेल का जहाँ पर आता है स्टेशन है वो न्यू माल जंक्शन है। सिलगुड़ी से भी आ सकता है, जहाँ पर भी आने से आपका सबसे नज़दीक पड़ता है माल बाजार जंक्शन। वहाँ से आपका बत्तीस किलोमीटर दूर है ये। अच्छा, यहाँ का जो रेट है, जो आप भाई ने जो पूछा है रेट आपका डिफरेंट डिफरेंट। और मैं एक बार जो बोलना चाहता हूँ, मेरा एक्चुअली ये अबिट एरिया है और जो भी यहाँ पर यंग जनरेशन है, मैं बोलता हूँ यंग जनरेशन के लिए ठीक है, क्योंकि मेरा थोड़ा दो सौ मीटर ट्रैकिंग करना पड़ता है, जो आपको वीडियो में देखने आप देख लेंगे उसका तो है।
हमारा भी
लेकिन कोई भी मतलब ऐसा नहीं है कि यंग जनरेशन कोई तो फिट भी होता है, फिट के लिए भी ठीक ही है, लेकिन मेरा ऐसे डेढ़ सौ मीटर ट्रैकिंग करना पड़ता है।
हाँ,
हाँ, हमारा मेरा यहाँ पर चार साइट है, जो कि एक जंगल टेंट बोलता है, उसका पर हेड बारह सौ रुपया है। और आपका एक रिवर साइड कैंप बोलता है, उसका आपका रेट है पंद्रह सौ रुपया। और जो मड हाउस और ये जो बैम्बो कॉटेज है उसका रेट है सत्रह सौ रुपया पर हेड। और जो कैप्सूल हाउस बोलता है वो जो ट्रायंगल शेप का, उसका रेट है आपका सिक्सटीन हंड्रेड रुपीज़, उसका उतना रुपीज़ है आपका। उसमें आएगा breakfast, dinner, lunch, evening snacks और टी सब कुछ मिलेगा। और आपका सीजन में बॉन फायर भी होता है, इसमें बॉन फायर का कोई लगता नहीं है, यही इंक्लूड है।
वन बाई इंक्लूडेड।
और जो भी मेरा यहाँ पर आना चाहता है मुझको डायरेक्टली कॉन्टैक्ट भी कर सकता है। कॉन्टैक्ट नंबर है मेरा nine five nine three nine three seven zero six one. और बारबेक्यू जो है वो एक्स्ट्रा चार्ज लगेगा आपका, किलो के हिसाब से हम लेते हैं, और जितना भी हो आपका बारबेक्यू का हज़ार रुपये बोलते हैं, एक किलो का हज़ार हज़ार रुपये लेते हैं हम।
हाँ हाँ।
এখনো কিছু সাইট সিন ফাইট সিন করে করে যাবো আশা করছি।
Are you রেডি ফর কলকাতার গরম?
এখানেই তো ফেটে যাচ্ছে আমার, যা গরম লাগছে। কলকাতায় গেলে যে কি করবো জানি না।
এখনো ফাটলে হবে না, এখন উঠতে হবে।
এখনো উঠতে হবে গাইজ, এই যে এখান দিয়ে পুরো ওই ওপরে উঠতে হবে, বুঝতে পারছো তো?
যাই হোক, সব সব থেকে মেন ব্যাপার যেটা, যে এত কিছু বাদ দিয়েও যদি তোমরা এই জায়গাটায় আসতে চাও, না ভেবে গরমকে ভুলে এখানে দুদিনের জন্য চলে আসতেই পারো।
এটা ভেবেই কেমন করছে।
অ্যাডভেঞ্চার, ফুল অফ অ্যাডভেঞ্চার একদম।
আমি নাম্বার দিয়ে দেবো, এখানে কন্ট্যাক্ট করে নিও। আর এখানে এসে একটু অ্যাডভেঞ্চার করে যেও, জায়গাটা দারুণ জায়গা, হেভি মজা করতে পারবে।
হ্যাঁ, আর আমরা শেষ দিন খুব মজা করেছি।
আর অবশ্যই কিন্তু বয়স্করা এখানেও আসতে পারবে না, যেরকম প্রথম ট্রাই বলেছিলাম, এটা সেম অ্যাজ এটাতেও বয়স্করা আসতে পারবে না।
হ্যাঁ, কেদারনাথ প্রো ম্যাক্স এটা।
কালকে রাত্রিবেলা দেখাতে পারিনি এই জার্নিটা, ঠিক আছে? এই জার্নিটা দেখাচ্ছি দেখো আজকে। এই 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 এইভাবে যাবো, দাঁড়িয়ে যাও। এরা আসছে সবাই, দেখো পিছনে। এ অনেকটাই উঠে গেছি গাইস, দেখো ওই ওপরে চলে গেছে। আমি কতটা পিছিয়ে গেছি ভাবো, ঠিক আছে? ও কোথায় চলে গেছে দেখো, ওইখানে। মানে ওটা কিন্তু শেষ না, আরো আছে উপরে।
কথা বলতে পারছে না আর কেউ। হ্যাঁ দারুণ লাগছে না?
দারুণ দারুণ।
ওই দেখো আমাদের ব্যাগ নিয়ে আসছে এরা, কিভাবে আসছে যাই না। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, চলে এসছি। ওফ ওরে বাবা, এই রাস্তা দিয়ে কালকে রাত্রিবেলা অন্ধকারে গেছি। এখানে আবার দেখো কবরস্থান, ও মাই গড, এখান দিয়ে কালকে গেছি। ওই দেখো কোথায় নেমেছিলাম। কিন্তু রিয়া কোথায় গেল? রিয়া মনে হয় এগিয়ে চলে গেছে। কালকে রাত্রিবেলা এসছি আমরা, আর এইরকম সিঁড়ি দিয়ে নাকি এসছি। রাত্রিবেলা তো কিছুই বুঝিনি, সকালবেলা বুঝলাম এইরকম জায়গা দিয়ে আমরা গেছি ওই অন্ধকার দিয়ে। ওরে বাবা রে।
के लिए अपनी तो देसी है अदा। করো কোথায় কাজরাত के लिए একসাথে सुबह ना दे साथ खोने ना दे एक दूसरे को मेरा हीरो ओ ओ ओ ओ ओ ओ ओ ओ ओ हीरो। কি দেখো এখন ও ফুল টু এনার্জি আছে। আমরা এখন চলে এসেছি চালসা ভিউ পয়েন্টে।
সব ভিউ পয়েন্টে
প্রচন্ড মজা করতে করতে, গান বাজনা করতে করতে, যেমন তোমরা দেখতেই পাচ্ছ আসছি একদম।
লাস্ট দিনটা প্রত্যেকবার মানে কষ্ট থাকি, এবার চাইছি যাতে কষ্ট না পাই।
আর শুভ তো বলছে আর একদিন বুক করে নেবো আর দুদিন কি
দুদিন দুদিন ভাবছি এই মাসটাই কাটিয়ে যাই পুরো, ওখানে যা গরম।
এইসব বাতেলা, এইসব বাতেলা, এইসব বাতেলা তোমরা যেও না, তোমরা ভিউ এনজয় করো।
है खूबसूरत ये पल, सब कुछ रहा है बदल।
এটা হচ্ছে চালসা ভিউ পয়েন্ট। এখান থেকে মানে এতদিন আমরা পাহাড় থেকে পাহাড় দেখেছি ভিউ পয়েন্ট থেকে, এটা পাহাড় থেকে পুরো সমতল দেখা যাচ্ছে, তাই না?
একদমই তাই।
क्या सदियों से पुराना है रिश्ता ये हमारा, के जिस तरह तुमसे हम मिल रहे हैं।
এখন এখানে দাঁড়িয়েছি, আমাদের মেন প্ল্যান ছিল আমাদের যে ফার্স্ট ট্রিপের দাদা গোপালদার সঙ্গে দেখা করার। তো গোপালদা কি এসেছে, মানে অনেক দিন পর, সেই দু হাজার একুশ না বাইশে এসেছিলাম তখন। দেখা যাক গোপালদা কি পাল্টে গেছে, দেখি তো।
কেমন হলো? আমি শিলিগুড়ি, হুম
বয়স্ক হয়ে গেছে তো অনেক।
বয়স্ক হয়ে গেছে, তোমার বয়স বেড়ে গেছে।
শিলিগুড়ি গেছিলাম। হ্যাঁ, এয়ারপোর্ট ড্রপ করলাম, ওই দুইটা টায়ার লাগালাম।
জিজ্ঞাসা করো, তোমার কথাই বলেছি সবসময়।
যাওয়ার সময় তাহলে বইটা খাই, খুব সুন্দর হোটেল আছে, এখানে আছে, খুব সুন্দর আছে, পুরা দিঘি ফিগি আছে, খুব টিগি আছে।
আমার বন্ধুরা সব নতুন।
হ্যাঁ, আরে দেখে নেই আমাকে না।
হ্যাঁ, এই সেই গাড়ি আর এই সেই আমার পুরনো সিট। গোপালদার গাড়িতে করে নর্থ বেঙ্গল ফার্স্ট এসেছিলাম। এখন অনেকক্ষণ ধরে গোপালদা কথা বলছে। আর কি, এটাই হয়, মানুষের সাথে পরিচয় হয়, ভালো সম্পর্ক থেকে গেলে আবার দেখা হয়। সেই দেখো না, দু বছর কি তিন বছর হয়ে গেছে, তাই তো?
যাও তাহলে, তোমাদের
আমাদের দেখা হয়েছিল কবে সেই লাস্ট? দু হাজার তেইশ বাইশ, বাইশে দেখা হয়েছিল, আবার দেখা হলো। ঠিক আছে, হ্যাঁ
যাও তাহলে, তোমাদের আবার দেরি হয়ে যাবে না, খাওয়া দাওয়া করবা, মার্কেট যাবা।
ঠিক আছে, টাটা। হুম,
सूरज हुआ मध्यम, चांद जलने लगा।
সো গোপালদার ওপর ফুল টু যেমন ভরসা আমরা সবসময় রাখি, তো এবারও ছিল আর নিরাশ করেনি আমাদেরকে। আমরা আমাদের টেস্টটা বোঝে গোপালদা যে আমরা কীরকম খাবার দাবার পছন্দ করি।
আশা করি ভালোই হবে,
তো যাওয়ার দিন আমরা একটুখানি ভালো খাবার প্রেফার করি। জানি না খাবারের টেস্ট এখানে কেমন হবে, বাট অ্যাটমসফিয়ারটা খুব ভালো লাগছে।
দেখতে তো খুব সুন্দর।
ওইদিকে গজলডোবাতে রয়েছে।
এটা গজলডোবাতে, এটার নাম বোরোলি রেস্টুরেন্ট, তাই তো?
তো যাই হোক, চলো ভিতরে। বোরলি, হ্যাঁ বোরলি রেস্টুরেন্ট।
বোরোলিন না কিন্তু বোরোলি।
তো চলো, এখন প্রচন্ড ভুক লাগি হ্যাঁ, চলো ভেতরে গিয়ে দেখা যাক যে কি কি খাবার দাবার আছে। তো স্মেলটা শুকেই ফার্স্টে একটাই অনুভূতি, কতক্ষণে ঝাঁপ মারবো খাবার দাবারে, ঠিক আছে।
গন্ধেই খিদে পেয়েছে ভাই।
তো আমাদের এই যা অর্ডার দিয়েছে যে চলে এসেছে, এই তো এই হচ্ছে আমাদের কাশ্মীরি পোলাও, সাথে হচ্ছে মাটন কষা, হ্যাঁ এই দাঁড়াও, আর আছে স্যালাড, ঠিক আছে।
কাশ্মীরি পোলাও কষা, তাড়াতাড়ি খাওয়া ভাই, আমি থাকতে পারছি না।
কি ব্যাপার, খেয়েই তো যাচ্ছ, কেমন হয়েছে কি না হয়েছে কিছুই তো বলছো না।
খুবই ভালো হয়েছে। একটু আগে একটু চাপে ছিলাম একটু দামগুলো নিয়ে, তারপর দেখলাম যে না, দামের সাথে সাথে কোয়ালিটি ঠিকই আছে। এরকম এই আমাদের কাশ্মীরি ঠিকঠাক না, বিশাল আমি বলবো না, আবার একদম কমা বলবো না, ঠিকঠাক।
আর কোয়ান্টিটি কোয়ান্টিটি হ্যাঁ ঠিকঠাক। তো সবাই মোটামুটি খাওয়া দাওয়া করে গাড়িতে বসে গেছে। মাছটা খুব বিচ্ছিরি খেয়েছে বেচারি, মাছ মাছ করে মাছটা খুব
তোমরা এখানে আসবে, এই বড়লি না কি, এখানে আসলে মাছ খাবে না, মাংস টাংস সব খাবে, মাছ খাবে না।
হুম হুম
বেচারি খারাপ খেয়েছে বলে একদম বাজে রিভিউ দিয়ে দিচ্ছে। একদমই তাই, একদমই তাই, যেটা হ্যাঁ যেটা তাই, বাট আমরা ভালো খেয়েছি প্রচন্ড।
যেটা যেটা হবে সেটাই তো বলবো নাকি?
হ্যাঁ হুম হুম
মাংসটা ভালো, তারপর আমার ভেজও ভালো।
ভেজের আবার ভালো খারাপ কি থাকে?
না মা থাকবে না, কিছু বললা? আমিও কিছু বুঝিনি।
বললো শোনো শোনো, এখানে কোথাও ভালো মাছ পাবে না, ওরা অত বোঝে না মাছ ফাছের টাকা।
এখানে আসলে সবাইকে বলছি মাছটা অ্যাভয়েডই করতে।
বাবা আমার ফুড ব্লগার আইছে, ফুড ব্লগার। চলো এবার, আচ্ছা এবার কি আগে মার্কেট যাবো না কোথায় যাবো কোথায় যাবো কোথায় যাবো কোথায় যাবো কোথায় যাবো কোথায় যাবো?
দাঁড়াও ক্যামেরা চলছে।
Hong Kong, Hong Kong seriously?
ভাইয়া
এই যে রেডি ফর শপিং? একটু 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 একটু।
হালকা ফুলকা
আমরা যে বাড়িতে এতক্ষণ ধরে লাগেজ গোছাই সেইটা কিছু না, এরা একটুখানি নামালো তাই এদের দমমম বেরিয়ে গেছে। আমার বর তো লুকিয়েই আছে, দেখো আর একজনের বর লাগেজ ভেঙে দিয়েছে।
সব থেকে ভারী লাগে যেটা, সব থেকে ভারী লাগে, সব থেকে ভারী ওটা, ছোট দেখলে কি হবে, এইটা এইটা
সব কত কিছু কেনাকাটি করেছি বলো তো, ভারী তো হবেই, ওর মধ্যে ঢোকানো হয়েছে। তো যাই হোক, আর কি চলে এলো এনজিপি, আবার কবে দেখা হবে একটু কাঁদি। কাঁদতে গেলাম হেসে ফেললাম। এই মিষ্টি, তোমার তো খুব খুশি, এই খুব খুশি তো, বাড়িতে গিয়ে মাছ খাবে।
খাবারের প্যাকেটটা কেন? না আমার খুব দুঃখ হচ্ছে, সবাই চলে যাচ্ছে আর দেখা হবে না।
আমাদের অসুবিধা নেই, আমরা যেতে পারি তোমার বাড়ি।
চলো, আমার অসুবিধা নেই।
ভাবছে কতক্ষণে কি আমি বিছানার।
সেটা সবাই, সেটা সবাই, সেটা সবাই।
হ্যাঁ একদম, আমি এক সপ্তাহ স্বাভাবিক হতেই আমার এক সপ্তাহ টাইম লাগবে, এখন আমি অস্বাভাবিক পর্যায়ে যাচ্ছি। Bye bye N G P, bye bye. আর কাকে বাই বাই বলবো? এই যে ওকে বাই বাই বলবো না, নিয়ে যাবো। ও তো আমাদের সাথেই যাচ্ছে, আমার ব্যাগ নিয়ে আমাদের সাথেই যাচ্ছে। ওকে বলেছি কেন যাচ্ছে বলো তো? ওকে বলেছি কলকাতা থেকে মেয়ে খুঁজে দেবো।
মেয়ে মেয়ে মেয়ের জন্য যাচ্ছে।
হাসি দেখো না। অ্যাকচুয়ালি কি বলতো, ও এতটাই মানে ভালো, আর আমাদেরকে ভালো লেগে গেছে, আর আমাদেরও ওকে এত ভালো লেগে গেছে যে ও আমাদের সঙ্গে ডিসাইড করেছে কলকাতায় যাবে। ক্যা?
কলকাতা যাবে, তাহলে ওর গাড়িটা সিট কেটে গাড়িটা তুলে নাও।
হ্যাঁ না অ্যাকচুয়ালি সেটা না, ও প্ল্যাটফর্ম টিকিট কেটেছে, যতক্ষণ মানে আমরা থাকবো আমাদের সঙ্গে থাকবে, that's why. এটাই তো। मिस करोगे हम लोगों को?
सबसे ज्यादा किसको
रोना आ रहा है, रोना। शायद लग रहा है तुमको देख के कि रो दोगे। সব থেকে বড় কথা হচ্ছে খুব ভালো, ঠিক আছে। আমরা সত্যি কথা বলতে কি, আমরা ভালো, আর আমাদের সঙ্গে যারা মেশে তারা অটোমেটিক্যালি ভালো হয়ে যায়। তো যাই হোক, এই ভাইয়ের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা ওর সাথে কন্ট্যাক্ট করতে পারবে। নর্থ বেঙ্গলে যেখানে যেখানে ঘুরবে, হ্যাঁ
নর্থ বেঙ্গল, তারপরে বিহার, ইউপি, তাই তো? আর আর
সব জায়গায় ও ঘুরিয়ে দেবে। নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা ওর সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো, ঠিক আছে?
कर दिया आपको हमारे वीडियो में।
अभी छोड़ो दस हजार।
दस हजार, दस हजार। ए सोनू बुलाऊंगी मैं तुमको, ठीक है?
Thank you, thank you. हम
किस बात के लिए? शॉपिंग ना करवाने के लिए?
नहीं नहीं, इतने हमारे साथ आके इधर बैठने के लिए, मेरा बैग ट्रॉली लेकर आने के लिए, सब कुछ के लिए, हम लोग को जिंदा रखने के लिए।
खास करके तुमको वॉमिटिंग होता है ना, हाँ, जगह जगह पे उल्टी करवाने के लिए।
उन उनका
भैया अगर तुम हमारे साथ हमारे घर जाओगे तो हम तो तीन है, किसके घर जाओगे? किसके घर जाओगे? सोच में पड़ गए, किसके? सबके घर एक एक दिन करके।
প্রথমে প্রথমে উদ্যোক্তার বাড়ি,
মানে যেমন আমরা যেমন আমরা মানে এক এক দিন করে এক একটা জায়গায় থেকেছি আর কি, তাই তো? প্রথমে ব্যারাকপুর, তারপর বসিরহাট,
তারপর বসিরহাট,
তারপরে সুভাষগ্রাম।
সুভাষগ্রাম,
কি বসিরহাটে কার বাড়ি?
বসিরহাটে ওর বাড়ি। আর এই আন্টির সঙ্গে আমাদের দেখা হয়ে গেছে, আন্টি আমাদের এখন পার্টনার হয়ে গেছে।
ফ্ল্যাট রয়েছে নবপল্লীতে।
আন্টি হাইপ করে দাও। আমারও চার্জ শেষ, আমার ফোনেরও চার্জ পুরো শেষ, মানে আর টেন পার্সেন্ট চার্জ রয়েছে। সবাই এখন ঘুমানোর জন্য একদম প্রস্তুতি নিচ্ছে।
আমাদের স্ক্যামটা বলেছো সবাইকে?
আর স্ক্যাম স্ক্যাম হবে না, স্ক্যাম ছাড়া আমাদের ট্রিপ ট্যুর কখনো হয়ই না। তো এই যাওয়ার দিনও হয়ে গেল, আমরা না খেয়ে ঘুমাচ্ছি, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। খাবার তো অর্ডার দিয়েছিলাম, বাট না খেয়ে আলটিমেটলি ঘুমাতে হচ্ছে। তো যাই হোক, কিছু খাওনি, এদিকে হজমের জিনিস খাচ্ছ?
বেশি হজম হয়ে যাবে।
হ্যাঁ, কোথার থেকে হজমের জিনিস পেলে গো?
তুমি খাবা?
ও বাবা, অবভিয়াসলি খাবো।
সারা ট্রিপে শুনে আসলাম প্রবীণ নাকি পারে না পারে না পারে, মানে বিছানা করতে আর কি। ওই যে মানে এই কি সুন্দর বিছানা করেছে, কি বললা? হ্যাঁ, সারা ট্রিপে পারে না পারে না, বিছানা করে দেয় না একটু।
আজকে করেছে।
হ্যাঁ সত্যি খুব সুন্দর, সত্যি খুব।
বদনাম বদনাম।
বউয়েরা কোনোদিনও মানে না না আমিও তো বউ কালকে।
হ্যাঁ বলতে চাচ্ছিলাম, কথাটা মনে ফেসে গেছে।
যাই হোক, ওই দেখো কি সুন্দর বউয়ের বিছানা করে দিচ্ছে, আর আমার নিজের বিছানা আমি নিজে করে শুয়ে পড়লাম। টাটা টাটা, গুড নাইট। কালকে সকালবেলা দেখা হবে সবাইকে। যে সবাই good night, good night, good night.
চলো, good night, tata,
হ্যাঁ আন্টিকেও গুড নাইট করে দিলাম, good night.
good night.
The end of our journey. এই যে সবাই চলে এসেছি আমাদের সেই পুরনো ডেস্টিনেশনে, আমাদের যেখানকার আমরা বাসিন্দা সেখানে তো ফিরে আসতেই হবে। কিন্তু প্রবীরের মনে খুব কষ্ট, প্রবীর চাইছিল আরো দশ দিন যদি ট্রিপটা হতো, ছ মাস যদি ট্রিপটা হতো, ঠিক আছে
আমার মনে তো কষ্ট নেই, আমি গিয়ে খাসি খাবো,
তাই। আর আর কার মনে, আর ওই যে ওর মনে খুব আনন্দ হচ্ছে, কারণ ওকে আর বমি করতে হবে না।
গিয়ে একটু মাছ ফাছ খাবে।
হ্যাঁ মাছ ফাছ খাবে। যাই হোক, ও আচ্ছা আচ্ছা মেছো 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 বাঙালি না, তাও মাছ খাবে। তো যাই হোক, আর বেশি কথা বলবো না, কারণ কলকাতায় নেমে গেছে, এবার গরমে হাঁপাতে শুরু করবো। এখানেই চাইছি ভিডিওটা এন্ড করে নিতে।
সকাল সকাল বরফ পড়ার আগে তাড়াতাড়ি বাড়ি চলো।
তোমাদের বাড়ি?
হ্যাঁ, আমাদের বাড়িতে একদম বরফ পড়ছে, চলো।
আচ্ছা তাহলে আবার নেক্সট ব্লগটা দেখতে পাচ্ছ মিষ্টিদের বাড়ির ব্লগ। চলো আপাতত এখানেই এন্ড করছি। সবাই একটুখানি টুটু করে টাটা করে দাও। Tata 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 tata.
আমি তো রোজই করি।